আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অনেকদিন পর ঘুরতে বেরিয়েছি। বাড়িতেই ছিলাম এতদিন, কলেজ বন্ধ, এই জন্যে আর কি ভালো লাগতেছিল না, তাই ঘুরতে বেরিয়েছি। আর বের হয়েছি, দেখতে পাচ্ছেন এত রোদ। সকালে বের হয়েছি বাড়ি থেকে, ঘুরতে ঘুরতে দুপুর হয়ে গেছে। রোদের ভিতরে ঘুরে বেড়াচ্ছি।